বাবার জন্য হাঁটতেছিলাম, খুব চিন্তা হচ্ছিল আমার বাবার জন্য।
পৃথিবীতে মানুষের বেঁচে থাকতে কত শত আয়োজন, নিঃশ্বাস থেমে যাওয়ার সাথে সাথে সব আয়োজন বন্ধ হয়ে যায়। শুরু হয় বিদায়ের সরঞ্জাম গোছানোর কাজ। বাঁশ, কাঠ আর সাড়ে তিন হাত মাটির নিচে চিরনিদ্রায় চলে যায় মানুষ। এটি রাজধানীর আজিমপুর কবরস্থান। প্রতিদিন হাজার হাজার মানুষের পদচারণায় মুখরিত থাকে এই আঙিনা। তবে কারো মুখে থাকে না হাসি। প্রিয়জনকে শেষ বিদায় জানাতেই তাদের এই আগমন। ভারাক্রান্ত মন নিয়ে কেউ বা অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে স্বজনের কবরের দিকে। দুহাত জোর করে প্রার্থনা করছে সৃষ্টিকর্তার কাছে। ধারণা করা হয় সপ্তদশ শতাব্দীতে ঢাকা শহরের পত্তনের সময়ে এই গোরস্থানের সূচনা। এখানে শায়িত আছেন বায়ান্নর ভাষা শহীদ সহ আরও অনেক কৃতি সন্তান। রয়েছে প্রতি দুই সারি কবরের পরপর একটি করে চার ফুট চওড়া হাঁটার পথ। এমন একশো আটষট্টিটি লম্বা হাঁটার পথ রয়েছে। পথগুলো বিশেষ ঢালাইয়ের মাধ্যমে পাকা করা। মাঝের হাঁটার পথে দাঁড়িয়েই প্রার্থনা করছিলেন আলী মণ্ডল নামের এক ব্যক্তি। বাবার স্মৃতিচারণ করতে গিয়ে দুচোখ দিয়ে অশ্রু ঝরতে থাকে।
বাবার জন্য হাঁটতেছিলাম, খুব চিন্তা হচ্ছিল আমার বাবার জন্য। সেই সময়টা খুব মনে পড়ে। মা যখন ঢাকা চলে আসে তখন বাবাকে খুঁজে পাইনি। সেই সময়টাই ছিল আমার সবচেয়ে স্মরণীয় সময় আমার বাবার জন্য। তো এখানে আমার বাবার জন্য, আমার ভাইয়ের জন্য দোয়া করতে এসেছি। এখানে শুয়ে আছে আমার মামা একজন আলী, তার জন্য দোয়া করতে এসেছি।
দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে সিটি কর্পোরেশনের কাছ থেকে আজিমপুর কবরস্থানের ইজারা নিয়েছে Messrs Sujan Bhuiyan and traders. Azimpur কবরস্থানটি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আওতাধীন। এখানে একটি মরদেহ কবরস্থানে আসার পর নিবন্ধন ফি হিসাবে কর্পোরেশনকে দিতে হয় এক হাজার টাকা। বাকি কাজের জন্য প্রতিটি কবরস্থান ইজারা দেওয়া হয়েছে তৃতীয় পক্ষের কাছে।
আঠারো মাস পরে রাখার কোনো সিস্টেম নাই, অফিসিয়াল কোনো সিস্টেম না। হয়তো বা দেখা যায় ওই আঠারো মাস পরে যদি চালাটা দুই এক মাস দেরি হয় বা দুই চার মাস দেরি হয়, সেক্ষেত্রে থাকতে পারে, বাট লং টাইম থাকার কোনো অপশন নাই। ওইটা ওরা আজীবনের জন্য কিনা, কিন্তু ওইটাতে দাফন দিতে গেলে বাহান্ন হাজার পাঁচশো টাকা না একান্ন হাজার পাঁচশো টাকার মতন লাগে আর কি। ওইটাতে যদি দাফন দেয় আর কি, সিটি কর্পোরেশন, ওইটা সিটি কর্পোরেশন দিতে হয় টাকাটা। মৃত ব্যক্তির ভোটার আইডি কার্ড, সে যদি হসপিটাল মারা যায় হসপিটালের সার্টিফিকেট, তারপর আমরা এখানে এন্ট্রি করি। এন্ট্রি করার পরে আমাদের যেই মেসার্স সুজন ভূঁইয়া ট্রেডার্সের যেই আমাদের বাস চাটাই যে আমরা সরবরাহ করি, ওইটা ছয়শো বিরানব্বই টাকা ফি, এবং সরকারি যে ফিটা আছে ওইটা আমাদের এক হাজার টাকা সিটি কর্পোরেশনের ফি। এর অতিরিক্ত আমাদের কোনো টাকা নেওয়া হয় না। এটার মাধ্যমে এন্ট্রি করার পরে আমরা দাফন কার্যকর শুরু করি আর কি।
সাধারণত অস্থায়ী কবর আঠারো মাস থেকে দুই বছর পর্যন্ত সংরক্ষণ রাখা হয়।
পার্থ সাহা, খবরের কাগজ, ঢাকা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।